যে যুগের মানুষ হারাম ভক্ষণ করত না, ওই যুগে আল্লাহর নবী বলেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামানুন, এমন একটা যুগ আসবে, মানুষের উপরে এমন একটা কাল আসবে, লা ইউবালিল মারু বিমা আখাযাল মাল, মানুষে যাচাই বাছাই করবে না, পরোয়া করবে না, মাল কোথায় থেকে গ্রহণ করছে এটা পরোয়া করবে না। আমিন হালালিন আমিন হারাম, এই মালটা হালাল না হারাম ওইটা যাচাই বাছাই করবে না, যা পাইবে তাই প্যাকেটে ঢুকায়া দিবে, যা পাইবে তাই পেটে ঢুকায়া দিবে। আছে নি বর্তমানে যুগটা এরকম নি? হ্যাঁ, বাস্তব কথা নি? নবীজি যা বলছেন বাস্তব কথা। এখন মানুষে যাচাই বাছাই করে। আরে ব্যবসায়ীর কাছে যদি যান, এক নাম্বার মাল বলিয়া দুই নম্বর মাল বেচে, আছে না নাই? বন্দের আইলের মধ্যে যদি যান, দেখবেন হাজী সাহেব, দাড়ি তো মাশাআল্লাহ লম্বা দাড়ি, কিন্তু আইল খাটিয়া আরেকজনের জায়গা দখল করে, আছে না নাই? বলেন, এটা হালাল না হারাম? হালাল না হারাম? হারাম খাইয়া কিয়ামত পর্যন্ত পশ্চিম দিকে সেজদা দিল, একটা সেজদাও কবুল হবে না। মানুষ হালাল আর হারামের দিকে এখন ভ্রুক্ষেপ নাই, ভ্রুক্ষেপ করে না, যা পায় তাই খায়। নবীজির সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি বলেছেন জানেননি? আল্লাহর নবী বিশ্ব নবীজি বলেন, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা। ও হাজী সাহেব।